আলহামদুলিল্লাহ, আমি চমৎকার একটা বউ পাইছি, চমৎকার। আমি কেন বললাম চমৎকার? ওর হাতের রান্না এত ফার্স্ট ক্লাস, ওর ঘর গোছানো এত ফার্স্ট ক্লাস, ওর ছেলে মেয়েদেরকে যত্ন নেওয়া এত ফার্স্ট ক্লাস, ওর স্বামীর সেবা এত ফার্স্ট ক্লাস। আমি যদি কই না শাহ আলম লাগবে না, not allow, লাগবে না লাগবে না, এদিক দেখাও তো ভাইরা আমার। হ্যাঁ, আপনি যদি বলি যে কার স্ত্রী মাথার চুল দিয়া পায়ের তলা মুছে দিছে, একটু হাত তুলে দেখেন সে দেহি, এই গুটি কয়েকজন দেহন যাইব। আর আপনাদের মেয়ে ইংরেজি শিক্ষিত, ইংরেজি শিক্ষিত, হ্যাঁ দাদা কি কয়? আর আপনাদের মেয়ে ইংরেজি শিক্ষিত, সে মাথার চুল দিয়ে এখনো রীতিমতো পায়ের তলা আমার মুছে দেয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই জন্য সারা দুনিয়ায় যদি আমারে কেউ দেখতে না পারে, যে ঘরে পীর সে সব জায়গায় পীর। কথা কয় না? যার ঘর ঠিক তার সব ঠিক, যার ঘর ঠিক নাই তার কিচ্ছু ঠিক নাই। একটা কথা মনে রাখবেন, যাকে তিন কথা বলে কবুল করে ঘরে আনবেন এর প্রতি অবিচার করবেন না, আর যার পেট থেকে দুনিয়াতে এসেছেন তার সাথে বেয়াদবি করবেন না, আর যার কামাই খেয়ে বড় হয়েছেন সেই বাবাকে কখনো অবহেলা করবেন না। খোদার কসম, দুনিয়ার কেউ আপনার একটা পশমের ক্ষতিও করতে পারবে না। আমার বন্ধুগণ, এক শ্রেণীর লোক খুব চেষ্টা করে, আর আমাকে বাংলাদেশে খেলার নাম হইল, জাতীয় খেলার নাম হইল হাডুডু। কি হাডুডু? যতই কয় ঠিক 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 ঠিক, কিন্তু কয়েকজন যাইতা দইরা সব বেঠিক বানায় দেয়। কথা বলেন, সব বেঠিক করে ফেলায়। এই জন্য এক বুজুর্গকে জিজ্ঞেস করা হয়েছে, হুজুর আমি ভালো হইতে চাই। বুজুর্গ বলছে, তোমার চোখ কয়টা? কয় দুইটা। তাহলে তোমার আমি সবক দেই, এক চোখ দিয়ে মানুষের গুণ দেখবা, আর এক চোখ দিয়ে নিজের দোষ দেখবা। এক চোখ দিয়ে কি দেখবা? মানুষের গুণ দেখবা, আর এক চোখ দিয়ে নিজের দোষ দেখবা। তাইলেই ভালো হয়ে যাবা, নিজে ভালো জগৎ ভালো। আল্লাহ আমাদের কবুল করেন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। তবারক তো মোনাজাতের পরে দিবেন না? না আবার কি ঝামেলা হইব? মোনাজাতের আগে দিলে দোয়ার মধ্যে মন থাকবো না, খালি কইব গোস্ত কি দিছে কি দেয় নাই।
হ্যাঁ, প্যাকেট কি ছোট না বড়, লেটকা নাকি বুনা দুনিয়ার। হ্যাঁ, একটা আমি একবার ওই এরকম একটা জায়গায় গেছি, কয় যে হুজুর আমিনের মধ্যে মোনাজাতের মধ্যে আমরা দিয়ে দিব তোবারক। আল্লাহ পরে ও আতু উঠাইছে, আতুটাই এক হাত দিয়ে আর একজন কয় গোস্ত দিছে না, এ দোয়া কবুল হবে না। এখন গোস্ত মাছ সবাই কম বেশ খায়, কিন্তু আমাদের ইউসুফ মোল্লা ভাই উনি এটা আয়োজন করেছেন যাতে এর দ্বারা ওনার বংশের ময় মুরব্বীদের রুহের মাগফিরাত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটা আপনারা সদরে গ্রহণ করবেন, শৃঙ্খলার সাথে গ্রহণ করবেন, বিশৃঙ্খলা করা যাবে না। আল্লাহ আমাদেরকে শৃঙ্খলা যুক্ত মানুষ হিসেবে কবুল করেন। আবার কোন আমিন। এর কাছে একটা আমল শিখাই দিই। আমরা সবাই চাই তিনটা সম্পদ। নাম্বার 1, আমরা জীবনভর সুস্থ থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? নাম্বার 2, আমরা সবাই চাই অভাব মুক্ত থাকতে, ঠিক কিনা? নাম্বার 3, আমরা সবাই চাই মুসলমান হিসাবে মৌতের সময় ঈমান নিয়ে কবরে যাইতে, ঠিক কিনা? তাহলে আমার সাথে বলেন ইয়া আল্লাহ। বলেন না মায়েরা বোনেরা, আপনারাও গুনগুন করে বলেন গভীর রাত্রে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ঈমান যুক্ত মরণ আমাদের নসিব করেন। জোরে বলেন আমিন। এই তিনটা সম্পদ পাবেন। একটা আমল যদি নিজের মধ্যে ফিট করেন, সেটা হলো সুন্নতওয়ালা উম্মত হওয়া। সব সুন্নত বরকতওয়ালা সুন্নত। একটা সুন্নতের আমল আমি আপনাদের শিখাই। খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। বলেন কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? খানা খাওয়ার আগে এবং আবার কোন কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? খাবারের আগে এবং পরে। এই সুন্নত যারা পালন করবে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তাদেরকে মরণ পর্যন্ত মরণ ব্যাধি, জটিল কঠিন ক্যান্সার রোগ থেকে, ভাইরাস থেকে আল্লাহ তাদেরকে হেফাজত রাখবে। সুবহানাল্লাহ বলেন। আবার বলেন সুবহানাল্লাহ। নাম্বার 2, এই সুন্নত পালন করার দ্বারা আল্লাহ তাদেরকে, তারা যদি ঋণী থেকে থাকে, আল্লাহ তাদেরকে গায়েবী নুসরত দ্বারা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার 3, সুন্নতলা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালামা পড়তে পড়তে ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারবে। সুবহানাল্লাহ কন। শেষ ভালো যার, সব ভালো তার। তো ভাইরা আমার, এই গভীর রাত্রে আপনারা বলেন তো, এই সহজ সুন্নতটা কি পালন করা যাবে?
হ্যাঁ, কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? দেখান দেখান, কয় হাত? কোন পর্যন্ত? কখন কখন? খাওয়ার আগে এবং পরে। এটা আমরা নিজেরা মানব, আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেব। এরকম সহজ সহজ সুন্নত আমার এই কিতাবের মধ্যে আমি লিখেছি আপনাদের জন্য, যাতে সহজ হয়। সুন্নত রাসূলুল্লাহ নামক একটা কিতাব লিখেছি, এটা আমার ঘরেও তালিম হয়। আমার বন্ধুগণ, যেই ঘরে বরকত নাই, রোগবালা মুসিবত ফুরায় না, একটা কিতাব মোনাজাতের পরে আপনারা নিয়ে যান। মোবাইলটার শেষ দিকে, এই বইটার শেষ পৃষ্ঠায় নিচের দিকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি বলবো যে ঘরে মা বোনেরা পর্দা করে না, ছেলে মেয়েদের রোগবালা মুসিবত ফুরাচ্ছে না, অশান্তি শেষ হচ্ছে না, একটা সুন্নতের কিতাব আপনি ঘরে নিয়ে ঘরটাকে সুন্নতের তালিমের ঘর বানান। আল্লাহ তাআলা এই ঘরটাকে দেখবেন নুরানি বানায় দিবে। মাত্র 100 টাকা হাদিয়া। যাদের প্রয়োজন মোনাজাতের পরে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন না, মোনাজাতের পরে যারা প্রয়োজন মনে করেন আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবার আসেন আজান। আমি লুঙ্গি পরে ঘুরতে পারি, কিন্তু আমার চলাচল কিন্তু আবার ভিন্ন ধরনের। কথা বুঝছেন? হ্যাঁ, আমি আগের থেকে এরকম, বোঝেন না? বিক্রমপুরিয়া জামাই, আর যেই বাড়ির জামাই খুব অহংকার অগো, মৌলবি দেখবারই পারে না। আমার বিয়ে দেওয়ার সময় কইছিল, আমাগো মাইয়ার এই কসমেটিক্স যেগুলো ইউজ করে কয় টাকা কামাই করো, দিতে পারবা? আমি তখন গলা হুগায় কইছিলাম, আর কিছু না পারি আলকাতরা তো কিনা দিতে পারো। অবশ্যই এটা নানি শাশুড়িরে কইছিলাম। নানি শাশুড়ি তখন বাইরে যে কইছে, মোল্লাটা খুব রসিক, খুব রসিক। কইলাম যে কিনা দিবার পারবা? কয় আলকাতরা দিবার পারবো। খুব কষ্ট হইছে বিয়ে করতে, খুব কষ্ট হইছে, জ্বালা মাইরা দিছে, বুঝছেন আমার ভাইরা? আমি কথাটা এজন্য বললাম, এখন তারা আফসোস করে, তারা আমেরিকায় থাকে, তারা ইটালির সিটিজেন, তারা কেউ সৌদি আরবের বড় বড় ব্যবসায়ী, টাকা পয়সার অভাব নাই তো। তো এখন ওরা দেখে যে আমরা যেটা কামাই করি তার 4 ভাগের 3 ভাগ এই মোল্লা জামাই কামাই করে, কিন্তু মোল্লা জামাইটার বরকত বেশি, আর আমাগো বরকতের কোনো ইয়েই দেখি না, চেহারাই দেখি না। বছর শেষে খালি লোন আর লোন, লোন আর লোন। আমি কইছিলাম এই যে আলকাতরা দেখছে। এজন্য মোল্লাদেরকে ঘৃণা করবেন না।